এ জগতে সবচেয়ে বেশি দুঃখী কে? গরুড় মহারাজ কাকভূষণ্ডীকে প্রশ্ন করেছিলেন, এ জগতে সর্বশ্রেষ্ঠ জীব কে আর এ জগতে সবচেয়ে বেশি দুঃখীই বা কে? উত্তরে কাক মহারাজ বলেছিলেন, এ পৃথিবীতে যত প্রকার জীব আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হল মানুষ। কারণ ঈশ্বর মানুষকে বিবেক এবং জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে সে তার জ্ঞান এবং বিবেকের দ্বারা ভালো কর্ম করে ভগবদ্ধাম প্রাপ্তি করতে পারে। আর দুঃখের বিষয় তো হলো এটা যে এই দুর্লভ মানব জন্ম পেয়েও মানুষ বিবেকের দ্বারা আত্মকল্যাণ করতে পারে না, নিজের অজান্তেই নিজেকেই ঠকায়। প্রহ্লাদ মহারাজ বলেছেন, যদি মানব জন্মকে ধন্য করতে হয় তাহলে সময় থাকতে সাধন ভজন করতে হবে, তা না হলে সব শেষ। আর আমরা কতটা বোকা ভাবুন, এত সুন্দর একটি মানব জন্ম পাওয়া সত্ত্বেও সারা জীবন ধরে লোভ লালসা, মোহ মায়া, হিংসা অহংকারের পিছনেই ছুটে গেলাম। আর এসব করতে করতে জীবনের মূল্যবান সময়গুলো একটা না একটা সময় কেটে যাবে, তারপরে যমদূত এসে চাবুক পেটা করতে করতে নিয়ে যাবে যমদুয়ারে। জীবের অস্তিত্বের মূল বিষয় হলো আত্মা। আত্মা দেহকে পুনরুজ্জীবিত করতে পারে বা দেহকে সচল রাখতে পারে, কিন্তু দেহ আত্মার সৃষ্টি করতে পারে না। আত্মা বিনা দেহ সম্পূর্ণ মূল্যহীন, কারণ আত্মাই হচ্ছেন পরমাত্মার অংশ। সাধুগুরু বৈষ্ণবরা বলে থাকেন, ঈশ্বর বিনা আমাদের নিজের বলতে আর কেউ নেই। এই কথারও যথেষ্ট প্রমাণ আছে। আমরা যতদিন বেঁচে আছি, যেটুকু ভোগ করছি, যেটুকু গ্রহণ করছি বা ত্যাগ করছি, দুদিনের এই অভিনয়ের পালা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু কেউ সঙ্গে যাবে না। পরিবার পরিজন শ্মশানে গিয়েও ব্যস্ততা দেখাবে। খুব কাছের প্রিয় মানুষেরা হয়তো দুদিন কাঁদবে, তারপরে সব ভুলে যাবে, কেউ মনে রাখবে না। পুরাণে উল্লিখিত আছে, মৃত্যুর সময় যদি অধিক মোহমায়া নিয়ে কারো মৃত্যু হয়, তিনি আবার পশুজনি লাভ করে পরিবারের আশেপাশেই ফিরে আসেন। সেই পশুকে দেখলে হয়তো তার পরিবারের মানুষজনও চিনতে পারে না। আর তাই তো সাধুগুরু বৈষ্ণবেরা বলে থাকেন, পরমেশ্বর ছাড়া কেউ আপন নয়। জন্মের সময়ও যেমন তাকে সম্বল করে তাকে ডেকে আমরা এই দুর্লভ মানব জন্ম লাভ করেছি, আবার চলে যাওয়ার সময়ও তিনি ছাড়া, তাহার নামটুকুনি ছাড়া আমাদের সঙ্গে আর কেউ যাবে না। কারণ তিনিই তো সৃষ্টি করেন, সঙ্গে থাকেন, আবার হাত ধরে ভবনদী পারও করে দেন। আর এই শ্রেষ্ঠ মানব জন্ম পেয়ে তার নাম ভজন করতেই ভুলে যায়। কাকভূষণ্ডী দ্বিতীয় প্রশ্নেরও উত্তর দিলেন, এ জগতে সবচেয়ে বেশি দুঃখী কে? এ জগতে সবচেয়ে বেশি দুঃখ তার যে সবচেয়ে বেশি দরিদ্র। এই দরিদ্র মানে কিন্তু আর্থিক দিক থেকে দরিদ্র বা দুর্বল নয়। এই দরিদ্রতার মানে হলো যে মানুষ আত্মকেন্দ্রিক আগ্রাসী মনোভাব থেকে বেরোতে পারে না, তার চেয়ে বড় দুঃখী আর কেউ নেই। অর্থাৎ সেই ধরনের মানুষগুলির কথা বলা হয়েছে যারা মনে করে শুধু আমার ভালো হোক, বাকি সবার যেন খারাপ হয়। তারা নিজের আনন্দে বা নিজের প্রাপ্তিতে যেটুকু না আনন্দিত হয়, অন্যের দুঃখে এর চেয়ে বেশি দ্বিগুণ খুশি হয়। আর এই সমস্ত মানুষগুলো মন থেকে কখনো সুখী হতে পারে না। কিছু পেতে গেলে কিছু দিতে হয়, আর যারা কখনো কিছু দিতে জানে না তারা কোনোদিনও মন থেকে সুখীও হতে পারে না। আর যে নিজে সুখী নয় সে কখনো কাউকে সুখী করতে পারে না। এর একটা ছোট্ট উদাহরণ দিই। কুয়োর জল আগেকার যুগে খুব ব্যবহার হতো। কুয়ো থেকে যত পরিমাণে জল তুলে নেওয়া হতো, কুয়োর জল ততটাই স্বচ্ছ বা পরিষ্কার থাকতো। কিন্তু একটা সময় কুয়োর জলের ব্যবহার কমে গেল। ধীরে ধীরে কুয়োগুলো ওইভাবেই বছরের পর বছর পড়ে থাকতে লাগলো। আর ফলে কি হলো, তার জল মজে গিয়ে পচে গিয়ে নষ্ট হয়ে গেল। প্রমাণটা তো এখানেই। কুয়ো যতদিন তার জল দান করলো, যতদিন তার জল নিয়ে ব্যবহার করা হলো, ততদিন তার জলও বৃদ্ধি পেতে থাকতো এবং স্বচ্ছতাও বৃদ্ধি পেত। যখনই তার জল ব্যবহার বন্ধ করে দেওয়া হলো, তখনই মজে গিয়ে সে নষ্ট হয়ে গেল। তাই সাধুগুরু বৈষ্ণবেরা বলে থাকেন, যিনি আত্মকেন্দ্রিক আগ্রাসী স্বার্থে বিভোর হয়ে থাকে সেই ব্যক্তি কোনোদিনও সুখী হতে পারে না। অন্যের ভালো দেখলে যারা রাতে ঘুমাতে পারে না, অন্যের ভালো দেখলে যাদের খাবারটুকুনিও হজম হয় না, সেই মানুষজনের থেকে দুঃখী আর কেউ নেই। আর এই ধরনের চিন্তাভাবনার মানুষদেরকে সুখী করা ভগবানের পক্ষেও দুঃসাধ্য। আর দেখবেন জগতে খাবারের চাহিদায় অর্থ উপার্জন করে শুধুমাত্র মানুষ। মানুষ বিনা অন্য কোনো পশু পাখি গাছপালা কিন্তু অর্থ উপার্জন করে না, কিন্তু তবুও তারা অনাহারে মরে না। আর মানুষ এত অর্থ উপার্জন করেও তাদের কখনো অর্থের চাহিদা মেটে না, তাদের পেটের খিদেও কখনো মেটে না। তাহলেই বুঝুন প্রকৃত দুঃখী কারা। কথায় আছে, যে যত ভোগী সে তত রোগী, আর যার মধ্যে যত বিষয় ভোগের তৃষ্ণা সে তত বেশি অসুখী। আর এ জগতে যার যত বেশি চাওয়া পাওয়া সে তত বেশি দরিদ্র। একটা উদাহরণ দিই, দেখবেন দিনমজুরেরা খুব কম পয়সা উপার্জন করে ঠিকই, কিন্তু দিনের শেষে পরিবারের সঙ্গে সুখে শান্তিতে খাবার খায়, শান্তিতে ঘুমায়। কিন্তু কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকা সত্ত্বেও কিছু মানুষের রাতে ঘুম আসে না, ঘুমের ওষুধ খেয়ে তাদের ঘুমাতে হয়। তাহলে এবার ভাবুন যে প্রকৃত সুখী কারা, প্রকৃত দুঃখী বা কারা। কবিগুরু বলেছেন, এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। সত্যিই তো তাই।
যার যত বেশি আছে তার পাওয়ার চাহিদা আর তৃষ্ণাটাও ততই বেশি। আর যে অল্পতেই সন্তুষ্ট থাকতে পারে তার চেয়ে সুখী ব্যক্তি আর তার চেয়ে শান্তিপ্রিয় ব্যক্তি হয়তো কেউ হতে পারে না। ভাগবত পাঠে একদিন শুনলাম, হয়তো এমন দিন আসবে মহাকাশচারীরা, বড় বড় বিজ্ঞানীরা আকাশে কতগুলি তারা আছে তাও গণনা সেরে ফেলবেন, কিন্তু মানুষের চাহিদার গণনা বোধহয় ইহকালে কেউ করতে পারবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।